যাই, অনেক সুন্দর হয়েছে। করবো আর সবাই যাই হলে কাজ করবা, কাজ করে টাকা কামাই করবা। আর আমি যাবো এখন বাড়ামু, দুইটার সাথে দেখা করার কথা। দুইটার কাছে গেলে যদি 2-3 হাজার টাকা নিতে পারি তাহলে তো আমার 15 দিন ঘরে থেকে বাড়ানি লাগবে না। ভাই আর একটু দেখি, ভালো করে দেখা যায়, আবার তো পছন্দ না করলে সমস্যা। বন্ধুর প্রেম জ্বালা অহঙ্গ জালে জ্বালা কি দিয়া নিবা।
আরে কয়টা বাজে গেল? 11টা বাজে, তো একজনের সাথে দেখা করার দরকার, সময় হয়ে গেছে, চলে যাই। হ্যালো জানো, কোথায় তুমি? আচ্ছা একটু দেরি করো, তুমি রাগ করো না, আমি তো আসতেছি, তুমি একটু বসো।
একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো, আমি কিন্তু অনেকক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করতেছি।
আচ্ছা সমস্যা নাই, একটু বসো, রাগ করো না শোনো, আমি তো আইতাছি তাই না, তুমি একটু বসো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি দেখে শুনে আসো।
ও আচ্ছা, তুমি কি করো এখন?
কিন্তু এখন কি আমি বসে আছি, তুমি একটু জলদি আসার চেষ্টা করো, তারপরে কথা বলি তোমার সাথে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বসো।
তোমাকে অপেক্ষা করতেছি, কয়টা বাজে? 10 মিনিটের কথা কয়ে 1 ঘন্টা গেল গা, এখনো আইতেছে না। বুঝলাম না কোনো সমস্যা হয়েছে নাকি? সহ্য হইতাছে না। এখন আবার কেটে চোখ দিল, বুঝলাম এখন আইলো। এই যে শোনো, আমি তোমার কি কই, এতক্ষণ পরে তোমার আসার সময় হইলো।
কয়টা বাজে?
কয়টা বাজে দেখো তুমি? 10 মিনিটের কথা কইলা।
শোনো, রাস্তায় অনেক জ্যাম, তাই আসতে একটু দেরি হইলো। তাই কি মাসে রাগ করে নাকি?
রাগ করবো না, 1 ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি, খালি অপেক্ষা করতে চাও না তুমি।
রাগ করার কিছুই না। আচ্ছা যাই হোক, অপেক্ষা করছো ভালো কথা। তো আসলে দাঁড়ায় দাঁড়ায় কি কথা বলি, চলো আমরা ওইখানে বসি।
এনে কোনে বসবো? আহ একটু ঘুরবার যাই কেন?
ঘুরবার তো অবশ্যই যাবো, ওইখানে বসে। আর
না আমি আগে ঘুরবার যাবো, তুমি আমার ঘুরবার নিয়ে যাও স্যার।
আচ্ছা বোঝো না কে, ঘুরবার তো যাবো, কিন্তু ওই যে আমি যে কইছি আমার টাকাটা দাও, পরে ঘুরবার যাবো।
ও আচ্ছা, টাকা তো নিয়ে আইছি, সমস্যা নাই, কিন্তু আমার ঘুরবার নিয়ে যাবো তো?
অবশ্যই নিয়ে যাবো, তোমার ঘুরবার নিয়ে যাম না কারে নিয়ে যাবো? তোমার দিকে কত দূর থেকে আইছি দেখো, এত জামের মধ্যে তারপরে তোমার কাছে আইছি, তোমার নিয়ে ঘুরবার যাম না কারে নিয়ে যাবো?
আচ্ছা এই যে ধরো তুমি কত চাইছিলা, এই কয়টা 1 টাকা কম নাই, তাহলে আমার ঘুরবার নিয়ে যাবো।
পুরাড়ি আছে তো?
পুরাটাই আছে।
ফক্কর তোর তো ধরুন লাগবো, লুচ্চামি করতেছ না, আবার টেয়াও না দেখা যায়।
আচ্ছা সমস্যা নাই, তোমার তো অবশ্যই ঘুরবার নিয়ে যাবো, তোমার নিয়ে যাবো না নিয়ে।
চলো ঘুরবা যাবো আমরা।
আচ্ছা ঠিক আছে। এই দাঁড়াও, আবার কেরা ফোনটা সাইলেন্ট করে রাখছি, কেরা জানি ফোন দিল মনে হয়।
কত ফোন আহে, তুমি 24 ঘন্টায় বিজি তাও তুমি।
হ্যালো, হ্যাঁ দোস্ত কি হয়েছে? এটা আবার কি কর ভাই? আচ্ছা ঠিক আছে আমি আইতাছি।
কি হইছে, সমস্যা কি?
আর কি হয়েছে, আমার দাদি মারা গেছে, এখন আমার ওই যে বন্ধু ফোন দিছে, এখন এই মুহূর্তেই যা লাগবো আমার বাড়িতে। শোনো তুমি রাগ করো না, ঠিক আছে? আমি দাদিরে দেইখা টেকা আসি গে, অন্য একদিন তোমার নিয়ে ঘুরতে যাবো, ঠিক আছে? রাগ করো না।
যেদিনে তোমারে বলি ঘুরবা নিয়ে যাবার ওই দিনে মরা আহে, দাদি অসুস্থ হইয়া যায়, খালি ফোন আহে তোমার।
আচ্ছা যাই হোক, আজকের দিনটা তুমি রাগ করো না, যাই। লং করছেন
যখনই টাকা দে তখনই খালি ফোন আহে। কোন টাউডের পালাতে পড়লাম নাকি? টাকাটা পাইতে দেরি হয় কিন্তু ফোন আইতে দেরি হয় না। আচ্ছা আরেকবার টাকা নাই নিয়ে ওর পরীক্ষা করবো যে অতি কিরকম লোক। আচ্ছা আমি টাউট কম না, এই যে গেলাম আমি।
এক পাগল রে তো তার বোঝায় থুয়ে এলাম, চলে বলে গলে গেলে দাদি মারার কথা গে। যাই দেখি আজকে একটা কাছে ওখানে যাই হোক কিছু আনছি, এখন ওইটার বলে যাই দেখি আর কিছু নিতে পারি নাকি, তাহলে আর কতদিন চলতে পারবো।
2 ঘন্টা আগে বললো আইতাছি, এখনো আসে না। আজকে কি আবো কি আবো না, দাম হয়ে গিয়ে আর একটু দেখি কি আবার আসলো। ও তুমি আইছো? এতক্ষণ আসার সময় হলো তোমার? তুমি 2 ঘন্টা আগে বললা আসতাছি, এখনো আসো নাই, কেবল আসলে। কি করলা তুমি এতক্ষণ?
আর কইও না, রাস্তাঘাটে কি জ্যাম জানো না তুমি? তুমি কি রাস্তায় চলো না? দেখো কি জ্যাম। তারপরেও তোমারে এত ভালোবাসি যে এত কষ্ট করে তোমার কাছে আসছি, তারপরেও জিগাও এত দেরি হইলো কেন?
আচ্ছা ঠিক আছে, চলো আজকে একটু ঘুরতে আসি পার্কে থেকে।
আচ্ছা ঠিক আছে শোনো, ঘুরতে তো যাবো, কিন্তু আমি একটা কথা কইছিলাম মনে আছে তোমার?
হ্যাঁ মনে আছে, মনে আছে।
মনে আছে তো?
তুমি আজকে ঘুরতে নিয়ে যাবো, চলো পার্কে যাই দিতেছি, চলো।
না পার্কে না, তুমি আগে আমার কাছে দাও, তারপরে তোমাকে নিয়ে পার্কে যাবো।
খেলাটাও একটার কাছে নইলি কয়ে দেখলাম, আবার এনুকাও। হ্যাঁ র ওখানে যে ওটার নিয়ে যেতেছি, তোর বিঘার আজকে মারমু।
তুমি আগে আমার পার্কে নিয়ে চলো, তারপরে তোমার টাকা দিতেছি, বাদাম ফুচকা খাইয়ে দেয়।
না কি বা করে বুঝাই কনসে, যাবো তো এইখানে দাঁড়াও।
চলো চলো পার্কে যাই, পার্কে তোমার টাকা দিব,
শোনো শোনো শোনো, গেলেই তো গেলাম গা, তো তুমি আগে টাকাটা দাও, আমি তারপরে যাই।
টাকা দিব তো, পার্কে চলো, ঘুরবো, ঘুরে
শোনো শোনো, পার্কে শোনো, পার্কে যাইয়া যদি মহিলার মহিষের কাছে কোনো আমি টাকা নেই, তোমার কাছে কোনো যদি টাকা নেই, তাহলে লোকে কি বলবো?
কেউ দেখবে না, চলো আমরা লুকিয়ে দিব, চলো। আচ্ছা চলো পার্কে যাই, চলো।
আরে আগে টাকা দাও না,
আরে দিব তো, চলো
টাকাটা দেও আগে,
টাকা দিব, পার্কে যাই দিব, চলো।
আগে টাকা দাও তারপরে না যাবো।
এই যে শোনো শোনো, টাকা আমি নিয়ে এসেছি, টাকা লাগবো? কয় টাকা দরকার? বোঝা যায় কিছুই বুঝে না। এইদিকে কি হয়?
কি হয় আপনার কাছে বলবো কেন, ওরে জিজ্ঞাসা করেন ও কে হয়।
এই যে শোনা, কি হয় আমার কাছে ক।
কি কমু,
বোঝা যায় কিছুই বুঝো না। না
আমি তো আসলে টেহার লোভে একটা ভুল করে ফেলাইছি।
কে কি করছা?
তোমার কাছে কোনো যেভাবে টাকা নিতাম, ওর কাছে কোনো তো আমি তো এইভাবে টাকা নিতাম।
তাহলে এখন কি বোঝা গেল? মানে তাহলে তুই টাউট, আমার কাছে টাকা আনছো দুই তিনবার, টাকাটা দিতে দেরি হয়েছে, করছিস কি যে আমার দাদি মারা গেছে। ওটা কি দাদি মারা গেছে? হ্যাঁ, এটা কি দাদি মারা গেছে নাকি? ওটা কি হয়?
যে কইলাম তুমিও যাও তাই।
ও এই যে শুনছো নিজের কানে এখন, মানে তোমার কাছ থেকেও টাকা নে, আমার কাছ থেকেও টাকা নে, তাহলে ওই কি
টাউট।
ধরো।
আচ্ছা শোনো শোনো শোনো, এখন যাই হয়েছে না, মানুষ তো ভুল করে ভুলের মানে সংশোধন করবার তাইলে ভুল স্বীকার করলে তো ক্ষমা করে দেয়, তাই না? তো তোমাকে এই যে দুইজনে করার তো করছি। এই শোনো তোমার
আরে।
এই যে আর ধরবি না, তোরে মাফ করমু, তোরে মাফ করন যখন হুন, এই যে টাকা দিছি না, এই টাকা তোরে যে টাকা দিছি না, সেই টাকা বাই কর।
এই হয় কল্লা কল্লা স্যার
এই যে আমি তোরে মাফ করবো না, এই যে টাকা নিছিস না, এই টাকা বাই কর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ছাড়ো, এটা না ছাড়লি টাকা তুমি। আচ্ছা শোনো, এই যে তোমার টাকা নাও, তোমার টাকা পাইছো তো তোমাকে একটা কথা কই, তোমরা আমার মার পেটের বোনের মতো, তারপরে আমার আর কিছু কইও না, তোমরা ক্ষমা করে দাও।
হুম, ও
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, শোন, আর কোনোদিন এরকম কোনো মেয়ের সাথে করবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এই যে আজ থেকে আমি কান ধরে তোবা বললাম, আর কোনোদিন এরকম করবো না ভাইয়েরা, আপনারাও আমার মতো এরকম ভুল কেউ কোনোদিন করবেন না।